ভাই লোক, বর্ডার টু এর ট্রেলারটা দেখে আমার মাথা থেকে কিন্তু একটা প্রশ্ন যাচ্ছেই না যে বর্ডার টু কি ইতিহাস গড়তে চলেছে নাকি কোনো বড় ভুল করতে চলেছে। বর্ডার টু এর ট্রেলারটা দেখার পর দুটো দল ভাগ হয়ে গেছে। একটা দল যেটা এই বর্ডার টু এর ট্রেলারটাকে খুব ভালো বলছে, আর একটা দল আছে যারা এই ট্রেলারটাকে ট্রোল করছে। বাট এই ট্রোল করার জিনিসটা আমার ঠিক পছন্দ হলো না, কারণ ট্রেলারের ভেতর এমন কোনো মোমেন্টস নেই যেটা দেখে এই ট্রেলারটাকে আমি ট্রোল করব। হ্যাঁ, যারা ট্রোল মেন্টালিটি নিয়ে এই ট্রেলারটা দেখবে তারা ফ্রেম বাই ফ্রেম কিছু না কিছু একটা জিনিস খুঁজে বার করে সেটা নিয়ে মিম বানিয়ে দেবে। যারা এই বর্ডার টুটাকে ট্রোল করছে তাদের এক্সপেকটেশন হয়তো আকাশ ছোঁয়া ছিল, অ্যান্ড তুমি যদি এইটা এক্সপেক্ট করে যাও যে বর্ডার টু বর্ডার ওয়ানের থেকেও বেটার হবে, তো ভাই তুমিই বোকা। ইয়েস, তুমি এটা ভাবলে কি করে যে বর্ডার টু ওই একটা আইকনিক বর্ডার মুভির ধারে কাছেও যেতে পারবে? ইয়েস, ওর ধারে কাছে যাওয়া তো অনেক দূরের কথা, ওটাকে বিট করার কথা তুমি ভাবছো। তো সেই এক্সপেকটেশন নিয়ে তুমি যদি মুভিটা দেখতে যাও ডেফিনেটলি তোমার খারাপ লাগবে। বাট আমি যদি নর্মালি এই ট্রেলারটা নিয়ে কথা বলি অ্যান্ড আমি এক লাইনে যদি এই বর্ডার টু এর ট্রেলারটাকে রিভিউ করতে, আমি এটাই বলবো আমার বেশ ভালো লেগেছে। এই ট্রেলারের ভেতর এমন কোনো খারাপ জিনিস ছিল না যেটা থেকে আমি বলবো যে এই বর্ডার টু এর ট্রেলারটা একেবারে বকফাস হয়েছে। হ্যাঁ, কিছু ভিএফএক্স বলা শর্ট আছে যেগুলো একটু নোটিস হয়ে যায়, বাট তারপর সেটা কিন্তু খারাপ নয়। ইয়েস, কোনো দিক থেকেই সেই ভিএফএক্স এর শর্টগুলো খারাপ লাগে না। ইয়েস, অ্যান্ড হেভি ভিএফএক্স যে এই মুভির থাকতে চলেছে সেটা এই ট্রেলারটা দেখেও বোঝা যায়। ওকে, অ্যান্ড দেখতে গেলে ট্রেলারের যে লেন্থটা সেটাও ঠিকঠাক হয়ে যায়, কারণ অনেকগুলো ক্যারেক্টার তাদের একটা পাস্ট দেখাচ্ছে, দেন তাদের প্রেজেন্টটা দেখাচ্ছে। সো ঠিক আছে, ট্রেলারের লেন্থটাও ওভারঅল ঠিক আছে। আর তার পাশাপাশি এই ট্রেলারটা পিক করে যায় এর ইমোশনের জন্য। ইয়েস, কারণ এই মুভির ভেতর আমরা যে এভারগ্রিন গানগুলো শুনতে পাবো সেগুলো তুমি যতই ইগনোর করো না কেন তোমার সাথে ঠিক না ঠিক কানেক্ট করেই নেবে। ওকে, তো সেই দিক থেকে দেখতে গেলে কিন্তু এর ইমোশনগুলো বেশ ভালোভাবে ফিল হবে শুধুমাত্র এর গানের জন্য। অ্যান্ড তার পাশাপাশি সানি পাজি আছে আমাদের একদম রক্ত গরম করে দেওয়ার জন্য। অ্যান্ড উনি যখন ডায়লগ বলেন ওনার ভয়েস সেই ভোকালটা আছে যেটা সবাইকে চুপ করিয়ে দেয়। ইয়েস, অ্যান্ড আমরা শুধুমাত্র ওনার উপরই ফোকাস করি অ্যান্ড ওনার ভয়েসের উপরই ফোকাস করি। হ্যাঁ, কিছু কিছু জায়গায় ট্রেলারের ভেতর যেখানে মনে হচ্ছে উনি যেন একটু ফোর্সফুলি চিল্লে কথা বলছেন, বাট ভাই it's okay, Sunny পাজির ভয়েসটাই ওই রকম। ওকে, যে কারণে সেসব ডায়লগগুলোর যে হেভিনেস সেটা আমরা ফিল করতে পারি এই ট্রেলারের ভেতর। আর সানি দেওল যখন কোনো মুভির ভেতর থাকেন তুমি জানো যে ভাই পেট্রিয়টিজম, দেশভক্তি একেবারে চরম লেভেলে, পিক লেভেলে উঠে যাবে। ঠিক আছে। হ্যাঁ, তবে একদিক থেকে এই ট্রেলারটা একটু ডিসঅ্যাপয়েন্ট করে দেয় যে ট্রেলারের ভেতর সব জিনিসই হয়তো ভালো ছিল, বাট এই ট্রেলারের ভেতর নতুনত্ব কিছু ছিল না। ইয়েস, মানে নতুন কি দেখলাম তুমি যদি নিজেকে জিজ্ঞাসা করো তো তুমি কোনো অ্যান্সারই পাবে না, কারণ এই ট্রেলারের ভেতর এর অ্যাকশন যেগুলো ছিল, অ্যাকশন সিকোয়েন্স যেগুলো দেখানো হয়েছে, তার ভেতর এমন কোনো অ্যাকশন নেই যেটা তোমার মাথার মধ্যে গেঁথে যাবে, যেটা দেখে তুমি বলবে ও ভাই কি অ্যাকশন দেখলাম আমি, আমি তো পুরো অবাক হয়ে গেছি। তেমন কোনো গুজবাম্পস ওয়ালা মোমেন্ট এই ট্রেলারের ভেতর আসে না। বাট যদি পারফরমেন্সের কথা বলি তো সানি দেওল একেবারেই পিক লেভেলের পারফরমেন্স দিতে চলেছে বর্ডার টু এর ভেতর। আর তারপর দিলজিৎ দোসাঞ্জ আছে, ওনাকে আমার বেশ ভালো লেগেছে। অ্যান্ড উনিও আছেন, তো আমারও ওনাকেও বেশ ভালো লেগেছে অ্যান্ড খারাপ কিছুই লাগেনি। অ্যান্ড আহান শেট্টি আছে, সুনীল শেট্টির ছেলে আছে এই মুভির ভেতর, তো উনি কেমন পারফরমেন্স দেন সেটা তো আমরা মুভির ভেতরেই দেখতে পাবো। অ্যান্ড ওভারঅল যদি বলি তো বর্ডার টু ট্রেলারটা বেশ ভালো ছিল। অ্যান্ড তুমি যদি অলরেডি ট্রেলারটা দেখে থাকো, তুমি অফকোর্স কমেন্টে জানাতে পারো তোমার কেমন লাগলো বর্ডার টু ট্রেলারটা, তুমি এই মুভিটার জন্য কতটা এক্সাইটেড, তুমি সেটা অফকোর্স কমেন্ট করে জানাতে পারো। আর আমি কথা বলেছি দু হাজার ছাব্বিশের দশটা বেস্ট মুভিজ নিয়ে, বা বলা যেতে পারে বিগেস্ট মুভিজ নিয়ে। সো তুমি যাও গিয়ে আমার সেই ভিডিওটাকে চেক আউট করতে পারো। তোমার সাথে আবার ঠিক সেই ভিডিওতে। So bye.